জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা মহানগরে।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা এই মুহূর্তে আছি রাজধানী খিলগাঁয়ে। এটি দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৫ নম্বর ওয়ার্ড। আমরা এসেছি দাসের কান্দি। আমরা দেখছি যে এলাকায় যখন আমরা আসি, যেখানকে রাস্তা প্রায় ২ কিলোমিটারের বেশি সময় প্রায় রাস্তা একেবারে ইট বিছানো, একেবারে আসার মতো চলাচলে একেবারে অযোগ্য। এছাড়াও এই এলাকার অনেক সমস্যা হচ্ছে সোয়ারেজ ব্যবস্থা, ওয়াসার ব্যবস্থা। এখানকার স্থানীয় গণ্যমান্য বেশ কিছু মানুষজন আমার কাছে আছেন। তো আপনার কাছে জানতে চাইবো, আপনারা এখানকার স্থানীয় মানুষ দীর্ঘদিন ধরে বসবাস করছেন, তো কতদিন ধরে আপনাদের এই অবহেলিত অবস্থায় আছেন?
বহুদিন ধরে এই রাস্তাঘাটে যাই কিছু হয়েছে, এটা ভেঙ্গা চেঙ্গা রয়েছে, অবহেলার মধ্যে রয়েছে, কষ্ট আওয়ায় যাওয়ায় যাতায়াত অসুবিধায় খুব। এতটুকু আমরা আছি, মানে দূর এটা দুর্ভাগ্য, মানে বাবার একটা মানুষের অসল অসুখ মসুখ যাইব, ওই মানুষের নিয়ে বাড়িয়ে পারি না, মাঝে মাঝে ওই বাসের গোলটা পাতাল গোল করে তাও মধ্যে যাইতো।
আমি আরেকজনের কাছে জানতে চাইবো যে আপনারা সিটি কর্পোরেশন অধিভুক্ত হয়েছেন, সিটি কর্পোরেশন অনেকগুলো সেবা কার্যক্রম আপনারা ট্যাক্স দিচ্ছেন, কিন্তু সেই পরিমাণ সেবা কি আপনারা পাচ্ছেন?
না, আমরা কিচ্ছু পাচ্ছি না। আমাদের সুয়ারেজ নাই, পানির লাইন নাই, সব আমাদের পানির লাইন পার্সোনাল। রাস্তাঘাটের অবস্থা আপনি নিজে দেখতে পাচ্ছেন, মানে জায়গায় জায়গায় ভাঙ্গা, গাড়ি ঘোড়া চলে না। তারপরে আমার পূর্ববর্তী একজন বললো যে এই যে রুগী হইলে আপনি নিতে খুবই অসুবিধা হয়, মানে গাড়ি পাওয়া, গাড়ি যেতে পারে না, তারপরে ব্যানার কোনো কিছু হয় না, হ্যাঁ এইরকম। আর এই যে আমাদের নাসির নতুন পাড়া যে এই রাস্তায় গিয়ে শেখছে ওই দিকে, ওইখানে একটা ব্রিজের দরকার। বাঁশের একটা ব্রিজ আছে অনেক লম্বা, প্রায় ভেঙে যায়, মানুষ পড়ে যায়, পানিতে পড়ে যায়, দেখা যায় পাও নিচে পড়ে যায়।
এছাড়া যে অন্যান্য নাগরিক সুবিধার মধ্যে আপনারা কি কি জায়গা থেকে বঞ্চিত, আপনি কত বছর আপনার এলাকায় এই অবস্থা আছে?
অনেক বছর ধরে গেলে আমরা পাইতেছি না, আমরা পানির লাইন নাই, সুগার লাইন নাই, গ্যাসের লাইন নাই।
এখানকার স্থানীয়রা বলছেন যে তাদের আসলে অনেকগুলো সমস্যা রয়েছে, তারা সিটি কর্পোরেশন অধিভুক্ত হয়েছেন কিন্তু তারা সেই কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না। তারা বলছেন এখন যেহেতু এখানকার অভিভাবক নেই, স্থানীয় জনপ্রতিনিধি নেই, তাদের সমস্যাগুলো কার কাছে বলবেন সেটাও একটা অনিশ্চয়তার মধ্যে তাদের দিন কাটছে। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। পরবর্তী সন্ধ্যায় আমরা অন্য কোনো জায়গায় যাব, অন্য কোনো সমস্যা নিয়ে কথা বলার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।